করছি আযদাহা, লেখনীতে সাবিলা সাবি। পর্ব সংখ্যা ছয়। ফিওনা আর লিন বিশ্ববিদ্যালয়ের ক্লাস শেষ করে ক্যান্টিনে বসেছে। উভয়ে খাবার নিচ্ছিল। কিন্তু ফিওনার মন আজ অন্যত্র। খাবারের স্বাদ বা পরিবেশে না, সে গভীরভাবে মগ্ন ছিল গত রাতের অভিজ্ঞতায়। অবশেষে লিনের নীরবতা ভেঙে দিয়ে ফিওনা এক নিঃশ্বাসে সব খুলে বলল। লিন চমকে উঠল, তার চোখে বিস্ময়ের ছাপ। তুমি বলছ লোকটা তোমার নাম বলেছে জ্যাসপার অ্যারিজিল? এমন নাম তো কখনো শুনিনি। লিন একটু থেমে বলল, দেখতে কেমন ছিল? ফিওনা এক মুহূর্তের জন্য স্থির হলো, তারপর আস্তে করে বলল, বলছি না, শুধু তার চোখ দুটো দেখেছি। চোখের মধ্যে ছিল এক ধরনের অদ্ভুততা। অলিভ সবুজ, কিন্তু তার দৃষ্টিতে যেন এক মায়াবী নেশা, যা কোনো মানুষের চোখে দেখিনি আগে। চোখের সেই চাহনি যেন আমার আত্মার গভীরে প্রবেশ করে এক অদ্ভুত শক্তি নিয়ে। লিন কিছুক্ষণ নীরবে ফিওনার মুখের দিকে তাকিয়ে থাকল। ওর মনে প্রশ্ন পাহাড়, কিন্তু কোনো শব্দ মুখে আসছিল না। তারপর ধীরে ধীরে লিন বলল, অদ্ভুত। এমন লোক কিভাবে হঠাৎ করে তোর সামনে এলো? ফিওনা হালকা নিঃশব্দে নিঃশ্বাস ফেলে বলে, আমি জানি না, তবে সে যেন স্বাভাবিক নয়। ফিওনার কথা শোনার পর লিন গভীর চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ নীরবে থেকে ওর মুখ তুলে বলল, বিষয়টা খুবই গভীর ভাবনার যোগ্য। পরের বার যদি আবার দেখা হয়, তুই অবশ্যই তার সম্পূর্ণ মুখাবয়ব দেখার চেষ্টা করবি, তার পরিচয় জানার চেষ্টা করবি। যে মানুষ এমন অদ্ভুত রহস্যময় হয়ে তার তোর সামনে এলো, তার পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। ফিওনা মাথা নাড়ে, চোখে চিন্তার ছায়া। কিন্তু লিন দ্রুত তাকে সতর্ক করে দিল, তার কণ্ঠে এক ধরনের উদ্বেগের ছাপ। কিন্তু শোন, লিয়ার সাথে আর কোথাও যাবি না। কাল রাতে যা ঘটেছে তা থেকে বুঝতে পারা যায় যে তোর জন্য একটা বড় বিপদ হতে পারত। ফিওনা লিনের দিকে তাকিয়ে রইল, ওর মনে অস্বস্তি এবং কৌতূহল একসাথে। কিন্তু লিনের সতর্কবাণী ওকে নিঃশব্দে ভাবতে বাধ্য করল। ফিওনা ভার্সিটি থেকে ডরমিটরির দিকে ধীরে পদক্ষেপে ফিরছিল, মনে হাজারো প্রশ্নের ভিড়। মাথায় তখনও ঘুরছিল সেই রহস্যময় লোক, তার অদ্ভুত অলিভ গ্রিন চোখ। প্রবেশ করতেই ফিওনা দেখতে পেল লিয়া সবেমাত্র ফ্রেশ হয়ে বেরিয়েছে বাথরুম থেকে। আজ সকালে লিয়া রুমে ফিরেছিল, তখন ফিওনা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। যখন ফিওনা ভার্সিটির উদ্দেশ্যে ঘুম থেকে উঠেছিল, তখন লিয়াকে নিজের বিছানায় ঘুমাতে থাকতে দেখেছিল। লিয়া ফিওনাকে দেখে একটু অস্বস্তিতে পড়ে গেল। মুখে একধরনের অপরাধবোধের ছাপ নিয়ে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, ফিওনা, আমি সত্যিই দুঃখিত গত রাতের জন্য। তোমার কোনো বিপদ হতে পারত। তোমায় সঙ্গ দিয়ে আমি সেটা বুঝতে পারিনি। আমার সঙ্গ দিয়ে আমি সেটা বুঝতে পারিনি। ফিওনা লিয়ার দিকে তাকিয়ে এক মুহূর্ত ভাবল, তারপর হালকা হেসে বলল, থাক, কোনো সমস্যা নেই। তুমি এমনটা তো ইচ্ছে করে করোনি। রিয়ার মুখে লিয়ার মুখের অস্বস্তির একটা ছাপ ফুটে উঠল, কিন্তু ফিওনা আর কিছু বলল না। জ্যাসপার অরিজিনের কথা তার মনে থাকলেও সে একবারের জন্য লিয়াকে সেই লোকটির ব্যাপারে কিছু জানাল না। মনস্থির করে নিল, এই রহস্য এখন তার ভেতরে চেপে রাখা উচিত। ল্যাবের স্নিগ্ধ অথচ চাপা আলোয় বসে আছেন মিস্টার চেন সিং এবং ওয়াং লিং। দুজনের চোখে গভীর মনোযোগ, চেহারায় অদ্ভুত দৃঢ়তা। এথিরিয়নের বন্দিত্ব তাদের গবেষণার কেন্দ্রবিন্দুতে। একটি প্রাণী শক্তি যা প্রকৃতির নিয়মের চ্যালেঞ্জ জানায়, এমন কিছু যা তারা নিয়ন্ত্রণে আনতে চায়। তাদের প্রকল্প এমন একটি কঠিন পর্যায়ে, ড্রাগনকে অন্য কোথাও স্থানান্তর করা আবশ্যক। এই স্থানান্তর শুধু নিরাপত্তার জন্য নয়, এটি তাদের গবেষণার পরবর্তী ধাপ। মিস্টার চেন সিং নিজের লক্ষ্য নিয়ে তীব্রভাবে ভাবছেন। এথিরিয়ন এথিরিয়নের শক্তি এর পূর্ণ সম্ভাবনা এখনও আমরা স্পর্শ করতে পারিনি। তবে একবার যদি আমরা এটি নিয়ন্ত্রণে আনতে পারি, মানুষকে আমরা অন্য উচ্চতায় নিয়ে যেতে পারব। মিস্টার চেন সিং ধীরে ধীরে বললেন, তার কণ্ঠে গোপন উত্তেজনা। ওয়াং লি একটু হেসে বলল, আর যদি তা হয়, তবে বিশ্ব আমাদের হাতের মুঠোয় আসবে। সুপার হিউম্যান মস্তিষ্কে অপ্রতিরোধ্য শক্তি ধারণ করবে, এমন কিছু যা আগে কখনো হয়নি। এবং তার শক্তি দিয়ে আমরা এমন সব আধুনিক যন্ত্র উদ্ভাবন করতে পারব যা বিশ্বের ধারণার বাইরে। চেন সিং চিন্তিতভাবে মাথা নাড়লেন। তবে মনে রেখো, এটা শুধু ক্ষমতার প্রশ্ন নয়, এটা মানবতার উন্নতির প্রশ্ন। ওয়াং লির চোখে একধরনের অদ্ভুত আলো ফুটে উঠল, যেটা চেন সিং দেখতে পেল না। মানবতার উন্নতি অবশ্যই, কিন্তু ক্ষমতাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মিস্টার চেন। আর আমরা একবার এথিরিয়নের শক্তিকে কাজে লাগাতে পারলে আমরা শুধুমাত্র বিজ্ঞানী হিসেবে না, পৃথিবীর ইতিহাসে কিংবদন্তি হয়ে উঠব। চেন সিং সামান্য দ্বিধায় পড়লেন, কিন্তু ওয়াং লির প্রলোভনযুক্ত কথায় তাকে আবারও দিশা দিল। তাদের গবেষণার ফলাফল একসময় পৃথিবীর বিজ্ঞান এবং প্রযুক্তির ইতিহাসে এক নতুন যুগের সূচনা করতে পারবে, এটা তার লক্ষ্য ছিল সবসময়। ঠিক আছে, তবে আমাদের দ্রুত কাজ করতে হবে। সময় আমাদের শত্রু হতে পারে, মিস্টার চেন সিং দৃঢ় কণ্ঠে বললেন। ওয়াংলি আরেকটু হাসল, তবে এবার তার চোখে ম্লান কৌতূহল। নিশ্চয়, তবে একবার আমরা সফল হলে সময় আমাদের হাতের মুঠোয় থাকবে। এভাবে তাদের চূড়ান্ত লক্ষ্য ছিল সুপার হিউম্যান তৈরি করা, এমন এক সত্তা যার মস্তিষ্কে থাকবে ড্রাগনের শক্তি আর ক্ষমতা, যার মাধ্যমে তারা সৃষ্টি করবে এক অপ্রতিরোধ্য ভবিষ্যৎ। তবে তাদের উদ্দেশ্যের গভীরে লুকিয়ে ছিল আরও অন্ধকার কিছু। মিস্টার চেন সিং গভীর চিন্তায় নিমগ্ন থেকে হঠাৎ বলে উঠলেন, আচ্ছা, তবে সিক্রেট রুমের দরজাটা খোলা হোক, দেখতে হবে ড্রাগনটা এখন কী অবস্থায় আছে। ওয়াংলি দ্রুত বাধা দিলেন, মুখে এক ধরনের অস্বস্তি। আরে আরে, এখন দেখতে গেলে সমস্যা হতে পারে, যদি ড্রাগনটা আমাদের উপর হামলা করে বসে। চেন সিং এক পলক তাকিয়ে রইলেন, তার কণ্ঠে দৃঢ়তা ফুটে উঠল, কিন্তু আমরা তো ওকে কেমিক্যাল দিয়ে নিস্তেজ করে রেখেছি, ওর কিছু করার মতো অবস্থাই নেই। ওয়াংলি একটু হাসলেন, ঠোঁটের কোণে এক ধরনের ব্যঙ্গ। আপনার কি আমার ওপর আস্থা নেই মিস্টার চেন সিং? চেন সিং কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, আস্থা আছে বলেই তো আপনার সঙ্গে এতদূর এগিয়েছি। তবে নিশ্চিন্ত হতে চাই, কারণ ওখানে ছোট্ট একটা ভুলেরও কোনো সুযোগ নেই। ওয়াংলি মাথা নাড়লেন, তার ঠোঁটে হাসি আরও প্রশস্ত হলো। অন্ধকারের গভীরে নির্জন গুহার ল্যাবটিতে হালকা আলো জ্বলছে। সেখানে জ্যাসপার তার বাবা, যাকে জ্যাসপার ড্রাকোনিস বলে সম্বোধন করে, ড্রাকোনিসের সঙ্গে ভিডিও কলে কথা বলছে। তার চোখে কঠিন সংকল্পের ছায়া, কণ্ঠে দৃঢ়তা। ড্রাকোনিস, জ্যাসপার গভীর কণ্ঠে বলে ওঠে, আমি এথিরিয়নের কাছে পৌঁছানোর একেবারে দ্বারপ্রান্তে। আমি হিউম্যানদের মতো কিছু কৌশল অবলম্বন করেছি, ধোঁকাবাজি, ছলনা। ওই ব্লাডি ফুলিশ হিউম্যানদের সঙ্গে ওদের মতো করেই খেলতে হবে। স্ক্রিনের অন্য প্রান্তে ড্রাকোনিসের মুখে উদ্বেগের ছাপ পড়ে, তার কণ্ঠ ভারী হয়ে ওঠে। মাই সান, যাই করো সাবধানে করো। তোমার কোনো ক্ষতি হলে ভেনাসের ওপর এক চরম বিপর্যয় নেমে আসবে।
তুমি শুধু আমাদের আশা নও, তুমি এ সাম্রাজ্যের প্রিন্স। জ্যাসপার চুপচাপ শুনে মাথা নিচু করে কিছুক্ষণ ভাবনা চিন্তা করে। তারপর তার কণ্ঠ আরেকবার ভেসে আসে দৃঢ় প্রত্যয়। ড্রেকোনিস, আমি জানি আমার দায়িত্ব কী, আমি ব্যর্থ হব না। সন্ধ্যার আলোতে ফিওনা তার পড়াশোনার টেবিলের পাশে বসে ছিল। বইয়ের পাতায় তার দৃষ্টি নিবদ্ধ, কিন্তু মনে মনে কিছুটা ক্লান্ত অনুভব করছিল। ঠিক তখনই লিয়া হঠাৎ তার সামনে এসে দাঁড়াল। ফিওনা। লিয়ার গলার স্বর মিষ্টি। কি করছো ফিওনা? চলো না বাইরে থেকে একটু আইসক্রিম খেয়ে আসা যাক। ফিওনার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। আইসক্রিম? সত্যি বলছো? কেন নয়? সে বলল উৎসাহিত হয়ে। অবশ্যই যাব। লিয়া হাসতে হাসতে বলল। তাহলে চল, দ্রুত তৈরি হয়ে নেওয়া যাক। ফিওনা ফোন তুলল এবং লিনকে কল করলো। হ্যালো লিনা, আমি আর লিয়া একসঙ্গে একটু বের হয়ে হতে যাবো আইসক্রিম খেতে, তুমি কি আসবে? লিয়ার গলা টেলিফোনে ভেসে এলো। কেন নয়, অবশ্যই আমি আসছি। নভেম্বরের হিমেল সন্ধ্যা। বেইজিং শহরের রাস্তা তখন অল্প আলোতে ঝলমল করছে। হালকা ঠান্ডা শহরের রূপ যেন আরও স্নিগ্ধ হয়ে উঠেছে। ফিওনা আর লিয়া ডরমিটরির দরজা দিয়ে বেরিয়ে এলো। দুজনেই ফ্ল্যানেল স্কার্টে জড়ানো। ফিওনার পরনে সাদা টপস আর লিয়ার কালো লম্বা স্কার্টগুলো আকাশে মৃদু দুলছিল, বাতাসে মৃদু দুলছিল, যেন সেই মুহূর্তে শীতলতার সাথে লেপ্টে থাকা কোনো সুর। ভার্সিটির গেটের কাছে অপেক্ষা করে বসেছিল লিন। তার গাড়ির হেডলাইটগুলো গেটের সামনের প্রাঙ্গণ আলোকিত করছে। ফিওনা আর লিয়া গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে লিন জানালার কাচ নামিয়ে বলে উঠল, অবশেষে তৈরি হলে? ঠান্ডা পড়েছে, শীতের রাতে প্রথম আইসক্রিম খেতে যাচ্ছি। ফিওনা মৃদু হেসে উত্তর দিল, শীত যতই পড়ুক, আইসক্রিমের স্বাদ তো ভাটা পড়বে না। তিনজনে মিলে গাড়িতে উঠল। লিয়া আর ফিওনা পেছনের সিটে আর লিন স্টিয়ারিং ধরল সামনের দিকে। গাড়ি শুরু শুরুর শব্দের সাথে সাথে যেন রাস্তার জড়তা কেটে গেল। বেইজিং শহরের আলো আর ঠান্ডা বাতাসের মাঝ দিয়ে গাড়ি এগিয়ে চলল। কিছুক্ষণ পর গাড়ি এসে থামল ওয়ান মার্কেটের সামনে। চারদিকের রাস্তায় ছোট ছোট ভেন্ডারদের ভিড়। আইসক্রিম খেতে শুরু করে নুডলস, জিনিসপত্র বিক্রি চলছে যেন উৎসবের আমেজে। ফিওনা লিয়া গাড়ি থেকে নেমে মুগ্ধ চোখে চারদিকে তাকালো।
এখানকার খাবারের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। লিয়া হেসে উঠল। ঠিক বলেছ, লিন যোগ করে। আমার তো মনে হচ্ছে আমরা প্রথমে আইসক্রিম না খেয়ে এবার কিছু গরম নুডলস খেয়ে নিই। হুম, তোমার কথা শুনে ক্ষুধা বেড়ে গেল। ফিওনা চোখ ছোট করে মুচকি হেসে জবাব দিল, তবে প্রথমে কিন্তু আইসক্রিম। তিনজন একসাথে বাজারের আলো আর ঠান্ডা বাতাসের মাঝে হাঁটতে শুরু করলো। ওদের তিনজনের হাতের তখন রঙিন কাপ ভরা একই ফ্লেভারের আইসক্রিম, মিল্ক চকলেট। শীতের সন্ধ্যার মধ্যে আইসক্রিমের মিষ্টি স্বাদ যেন তাদের আনন্দ দ্বিগুণ করে দিচ্ছিল। ফিওনা একবার চামচে তুলে নিয়ে ছোট কামড় দেয়। ঠান্ডা আইসক্রিমের গন্ধ আর স্বাদে জিভে মিশে যায়। লিয়া লিনের কণ্ঠস্বরে হাসি আড্ডায় ভাসছে, অথচ ফিওনার মন অদ্ভুতভাবে ছটফট করতে লাগলো। কিছু একটা যেন ঠিক নেই, কেউ ওকে দূর থেকে লক্ষ্য করছে। অস্বস্তিকর অনুভূতিটা তার বুকের ভেতর হঠাৎ চাপা সৃষ্টি করলো। ফিওনা তীক্ষ্ণভাবে আশেপাশে তাকালো। ছোট দোকানগুলোতে আলোয় ঝিলমিল, মানুষের ব্যস্ততা, কোলাহল। কিন্তু কোলাহলের মধ্যে ফিওনা যেন একটা অদৃশ্য উপস্থিতি অনুভব করলো। কারো দৃষ্টি ওর দিকে নিবদ্ধ, নীরব, তবুও তার অস্বস্তিকে অস্বীকার করা যায় না। ফিওনা, তুই কি দেখছিস? লিন তার কাঁধে আলতো করে স্পর্শ করলো। শোন, আমরা দুজনের সামনে শোরুমটা একটু শপিং করতে যাচ্ছি, তুই কি আসবি? ফিওনা একটু চমকে উঠে হেসে বলল, না, তোরা যা, আমি এখন এখানে থাকছি, আইসক্রিমটা শেষ করতে চাই। লিয়া হেসে বলল, ঠিক আছে, তবে আমাদের দেরি করিস না, তুই একা থাকবি না বেশি সময়। আরে না, ফিওনা নিশ্চিন্ত ভঙ্গিতে উত্তর দিল, আমি এখানে আছি, তোরা যা। লিয়া আর লিন চলে গেল সামনের দিকে শোরুমে। ফিওনা আবার চারপাশে তাকালো। মনে হলো ছায়ায় ঢাকা কোনো দৃশ্য ওর প্রতিটি পদক্ষেপ অনুসরণ করছে। ফিওনা আইসক্রিমের স্বাদে ডুবে আছে। ঠান্ডা বাতাসে মিষ্টি অনুভূতি তার মনকে প্রশান্ত করছে। চারপাশে মানুষের কোলাহল কানে ধরা দিচ্ছে না, তার যেন অদৃশ্য। ফিওনার মনোযোগ একমাত্র তার আইসক্রিমে। হঠাৎ পেছন থেকে একটা গম্ভীর কিন্তু মৃদু কণ্ঠ ভেসে এলো, যা তার প্রশান্তি ভেঙে দিল। আমাকে একটা আইসক্রিম খাওয়াবে না? একাই খাবে না কি? ফিওনা চমকে ওঠে। হৃৎপিণ্ড মুহূর্তে দ্রুত গতিতে ধাক্কা দিতে শুরু করলো। দ্রুত পেছন ফিরে তাকায় এবং তখনই তাকে দেখতে পায়, সেই রহস্যময় পুরুষ যাকে সে আগেও দেখেছে। আজও তার মুখে মাস্ক, চোখে গাঢ় সানগ্লাস, এবার পরনে সাদা হুডি। আগের মতো অদ্ভুতভাবে রহস্যময়। তার উপস্থিতি যেন এক অজানা শীতলতা বয়ে আনে ফিওনার চারপাশে। ফিওনার গলা শুকিয়ে আসে, তবে সে নিজেকে স্থির রাখার চেষ্টা করে। তার কণ্ঠস্বর ধীর, তবে অভ্যন্তরের বিস্ময় স্পষ্ট। তুমি আবার এখানে? জ্যাসপার মৃদু হাসল, তার মাথা যা তার মাস্কের আড়ালে অনুভব করা যায়। আচ্ছা, আজ তোমাকে আবার দেখার জন্য আসিনি। কিন্তু মনে হলো একা একা আইসক্রিম খাওয়া উচিত নয়, তাই ভাবলাম একটা অংশ চাইতে পারি। ফিওনা তাকিয়ে রইল, তার হাতের আইসক্রিমটা কীভাবে অদ্ভুতভাবে ভারী লাগছে। আপনি আসলে কে? এভাবে আমাকে ফলো করছেন কেন? জ্যাসপার সামান্য হেসে বলল, ফলো করছি না, দেখা হওয়া তো কাকতালীয়। তবে যদি আমাকে তুমি একটা আইসক্রিম খাওয়াতে চাও তবে সেটা আপত্তি হবে না। ফিওনা মনের ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে। তার সামনে দাঁড়ানো লোকটি যেন অন্য কোনো পৃথিবীর। তার উপস্থিতি ব্যাখ্যা করা যায় না, কিন্তু এড়িয়ে যাওয়া আর সম্ভব না। ফিওনা সামান্য বিরক্ত আর বিস্ময় মিশ্রিত চোখে জ্যাসপারের দিকে তাকিয়ে, কিন্তু তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে ঠান্ডা কণ্ঠে বলল, আপনি আমাকে সেদিন বাঁচিয়েছিলেন, সেই কৃতজ্ঞতার সুবাদে একটা আইসক্রিম খাওয়াতেই পারি। তো বলুন, কোন ফ্লেভারের আইসক্রিম খাবেন? জ্যাসপার নিঃশব্দে কিছুক্ষণ ফিওনার দিকে তাকিয়ে থাকে। তার চোখে এক ধরনের খেলা ভর করেছে। অবশেষে তার ঠোঁট থেকে ধীরসুস্থে বেরিয়ে আসে একটি শব্দ, ফিওনা। ফিওনা বিস্ময়ে থমকে দাঁড়ায়, তার কপাল ভাঁজ করে বলে, কি? জ্যাসপার মৃদু হেসে বলে, না মানে ভাবছিলাম তোমার নাম ফিওনা, তাই না? ফিওনা আরো অবাক হয়, তার নাম জানে এই অজানা লোকটি। এক মুহূর্ত চুপ থেকে সে বলল, হ্যাঁ, কিন্তু আপনি কীভাবে জানলেন? জ্যাসপার নির্বিকার ভঙ্গিতে বলল, জানা তো গুরুত্বপূর্ণ না, আসলে কথা হচ্ছে আমি চকলেট ফ্লেভারের আইসক্রিম খাবো। ফিওনা ঠান্ডা হাওয়ার সঙ্গে ঠোঁট কামড়ে ধরে। সেই শীতল অদ্ভুত আভাস আজও আছে লোকটির আচরণে। একটু ঠোঁট বাঁকিয়ে সে বলল, আচ্ছা, তবে আইসক্রিম খেতে হলে তো মুখের মাস্ক খুলতে হবে, তাই না? জ্যাসপার তার সানগ্লাস পেছনে লুকানো দৃষ্টিতে হাসল, যেন ফিওনার প্রস্তাবটি শুনে এক ধরনের অদ্ভুত আনন্দ পাচ্ছে। কিন্তু তার চোখে ভাষা স্পষ্ট রয়ে গেল। জ্যাসপার এক পা সামনে এগিয়ে এসে ফিওনার দিকে তাকায়। তার ঠোঁটের কোণে এক ধরনের রহস্যময় হাসি খেলছে। হাওয়ায় ঠান্ডা স্পর্শে ফিওনার ত্বক শিহরিত হয়, কিন্তু তার দৃষ্টি জ্যাসপারের মাস্কের দিকে স্থির হয়ে থাকে। জ্যাসপারের স্বর আর নিচু হয়ে আসে, তাতে যেন এক ধরনের চ্যালেঞ্জ লুকিয়ে আছে। তুমি আমার চেহারা দেখার জন্য বেশ কৌতূহলী, তাই না? লোকটি ফিসফিসিয়ে বলা এবং তার কথা যেন এক ধরনের বিদ্রুপ ঝরে পড়া। আচ্ছা, আমি তোমাকে আমার চেহারা দেখাবো, তবে একটা শর্ত আছে। ফিওনা ভ্রু কুঁচকে গেল। শর্ত? তার মনে একটা অস্বস্তি জন্মালে কৌতূহল আরও জোরালো হলো। কী শর্ত? ফিওনা জিজ্ঞেস করল, কণ্ঠে একরকমের সতর্কতা। জ্যাসপার থেমে হালকা হাসল। সে শিকারের মতো তার ফাঁদে কেউ পা দিতে যাচ্ছে। তোমাকে আমার সাথে বন্ধুত্ব করতে হবে, ওর বলল। তার চোখের কোণে এক রহস্যময় উজ্জ্বলতা ঝিলিক দিয়ে উঠল। ফিওনা কিছুক্ষণ চুপ করে রইল। এই লোকের ইচ্ছেগুলো যেন ধোঁয়াশায় মোড়ানো। বন্ধুত্ব? এই অদ্ভুত লোকের সাথে বন্ধুত্ব? ফিওনার মনে নানা প্রশ্ন ভেসে উঠতে থাকলেও তার কৌতূহল তাকে আটকে রাখল। মাস্কের আড়ালে থাকা চেহারা দেখতে চাইছে সে, কিন্তু এর মূল্য কী? বন্ধুত্ব? ফিওনা অবশেষে ধীর স্বরে জিজ্ঞেস করল, শুধু এই? লোকটি মৃদু হাসল, যেন তার প্রস্তাবের সরলতা স্বাভাবিক কিছু। শুধু এই। জ্যাসপার হঠাৎ করে ফিওনার কাঁধের পাশে দিয়ে দূর থেকে লিন আর লিয়াকে আসতে দেখল। চোখে একটা সতর্কতার ঝিলিক ফুটে উঠল, যেন সময় দ্রুত ফুরিয়ে আসছে। সে এবার ফিওনার দিকে তাকিয়ে তাড়াহুড়ো করে বলল, আচ্ছা, তবে আগামীকাল সন্ধ্যায় তুমি আমার সাথে দেখা করো বেহাই লেকের পাড়ে। তার কণ্ঠে এমন কিছু ছিল যা ফিওনা বাধ্য করল মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যেতে। কিছু বলার আগে লোকটি দ্রুত গতিতে পিছিয়ে গেল। তার হুডি বাতাসে হালকা দোল খেল। চোখের পলকে সে স্রেফ মিলিয়ে গেল জনতার ভিড়ে। ফিওনা কিছুটা হতভম্ব হয়ে তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। জ্যাসপারের কথাগুলো মনের মধ্যে প্রতিধ্বনি তুলছে। বেহাই লেক, কাল সন্ধ্যা। ধন্যবাদ।